বাংলাদেশের স্বর্ণের বাজারে যেন মূল্যবৃদ্ধির সোনালি ঝড় বইছে। একদিন আগেই সর্বোচ্চ দামে পৌঁছানোর পর আবারও রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় উঠেছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি জানিয়েছে, আগামী বুধবার থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ৫,৩৪২ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৭৭,৮৮৮ টাকা। এ নিয়ে চলতি বছরে ১৮ বার স্বর্ণের দাম বেড়েছে, যার বেশিরভাগ ঘটেছে গত ২ মাসেই। স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি সাধারণ মানুষ, বিশেষত মধ্যবিত্ত শ্রেণীর জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজুসের Standing Committee on Pricing and Price Monitoring এর বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী ২১ ক্যারেট স্বর্ণের দাম বেড়ে হয়েছে ১,৬৯,৮০৪ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়িয়েছে ১,৪৫,৫৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,২০,৫১২ টাকা। শুধু স্বর্ণই নয়, দাম বেড়েছে রূপারও। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২৮৮ টাকা বেড়ে হয়েছে ২,৮৪৬ টাকা। অন্যান্য ক্যারেটের রূপার দামও অনুরূপভাবে বেড়েছে। জানুয়ারি থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত মোট ১৮ বার স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। শুধু এপ্রিল মাসেই অন্তত ৬ বার দামের পরিবর্তন হয়েছে, যার মধ্যে বেশিরভাগই ছিল বৃদ্ধি। এর মধ্যে ১১, ১৩, ১৭, ২০, ২২ এবং সর্বশেষ ২৩ এপ্রিল ছিল মূল্যবৃদ্ধির দিন। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দর বাড়া, বৈশ্বিক মুদ্রাস্ফীতি, ডলারের দাম বৃদ্ধি এবং স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের ঘাটতির প্রভাবেই এই দাম বৃদ্ধি ঘটেছে। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ঘাটতি এবং বৈদেশিক বাণিজ্যেও চাপ এই পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। স্বর্ণের ক্রমবর্ধমান দামের ফলে সাধারণ মানুষ, বিশেষত যেসব পরিবার বিয়ে বা অন্যান্য পারিবারিক অনুষ্ঠানের জন্য স্বর্ণ কিনতে চায়, তারা বিপাকে পড়েছেন। অনেক ব্যবসায়ী বলছেন, বিক্রি কমে গেছে, ক্রেতারা দ্বিধায় পড়ছেন। একজন গহনা ব্যবসায়ী বলেন, প্রতিদিনই দাম বাড়ছে, ক্রেতারা দোকানে এসে খোঁজ নেন, কিনতে সাহস পান না। অনেকেই বুকিং দিয়ে দাম স্থির রাখতে চাইছেন। স্বর্ণের দাম এখন আর শুধু অলংকার প্রেমীদের আগ্রহের বিষয় নয়, এটি এখন দেশের অর্থনৈতিক সূচক বিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সামনে যদি আন্তর্জাতিক বাজারে কোনো বড় ধাক্কা আসে, তাহলে মূল্য আরও বাড়তে পারে, এমন আশঙ্কা করছে সংশ্লিষ্ট মহল। Nisha Alam, news desk, Ekushey television.